মাধ্যমিক, হাই মাদ্রাসা, উচ্চ মাধ্যমিকের মেধাবী ছাত্রছাত্রীকে সম্বর্ধনা দেওয়া হলো খড়গ্রামে, মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম ব্লকের রবীন্দ্র ভবনে। মাধ্যমিক, হাই মাদ্রাসা, উচ্চ মাধ্যমিক পরীক্ষার দু হাজার পঁচিশের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার ছাত্রছাত্রীদেরকে খড়গ্রাম ব্লক ও খড়গ্রাম পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দেওয়া হলো বিশেষ সম্বর্ধনা। উপস্থিত ছিলেন খড়গ্রাম ব্লক আধিকারিক মিলনী দাস, জয়েন্ট বিডিও অরুণাভ মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি মঞ্জু আক্তার বিবি, জেলা পরিষদের সদস্য শাশ্বত মুখার্জি, এছাড়াও বিশিষ্ট শিক্ষক শিক্ষিকাগণ।
সাফল্য বলতে বাবা মা, শিক্ষক শিক্ষিকা এবং নিজেরও অবদান রয়েছে।
এই রেজাল্ট পেয়ে তুমি ক- কেমন খুশি হলে?
আমি খুবই খুশি হয়েছি।
প্রথম রেজাল্ট কীরকম চাইছিলে তুমি? এরকমই চেয়েছিলে?
চেয়েছিলাম রেজাল্ট যেন ভালো হয়, সেরকমই হয়েছে।
ক ঘন্টা পড়তে?
মানে সেরকম কোনো ঠিক ছিল না, কোনো কোনো দিন হয়তো বেশি পড়েছি, আবার কোনো কোনো দিন কম।
ভালো লেগেছে।
বলো, কার অবদান বেশি তোমার এই সাফল্যের পেছনে?
বাবা মা, তার পাশাপাশি স্কুলের স্যার ম্যাম সকলেরই অবদান, সবারই আছে।
আচ্ছা, তোমার আহ, ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে? কি হতে চাও বড় হয়ে?
ইংলিশ টিচার হতে চাই, টিচার হতে চাই।
টিচার হতে চাও, বাহ। আচ্ছা, তোমার একটু পড়াশোনার কথা শুনি, তুমি কত ঘন্টা পড়াশোনা করতে, কতজন তোমার টিউশন টিচার ছিল?
পড়াশোনা বলতে সেরকম বাঁধা ধরার কোনো নিয়ম ছিল না, তবে যতক্ষণ ভালো লাগতো পড়তাম। আর টিউশন বলতে প্রতিটা সাবজেক্টে একটা করে টিউশন ছিল, শুধু আমার অঙ্ক সাবজেক্টটা আমার বাবাই দেখাতেন।
আচ্ছা, পড়াশোনার বাইরে আর কি করতে ভালো লাগে?
পড়াশোনার বাইরে ছবি ছবি আঁকতে ভালো লাগে।
ছবি আঁকো। এছাড়াও এন্টারটেনমেন্টের জন্য?
এছাড়াও এমনি টিভি বা মোবাইল।
ঠিক আছে। আজকে আমার আহ, খড়গ্রাম ব্লকের যারা কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক, হাই মাদ্রাসা এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অধিকার করেছে, তো তাদেরকে আজকে আমরা একটা সম্বর্ধনা জ্ঞাপন করলাম খড়গ্রাম ব্লকের তরফ থেকে। আহ, তাদের যেই কঠিন পরিশ্রম এবং নিষ্ঠা এবং ডেডিকেশন দিয়ে আজকে তারা এই জায়গায় এসেছে, তাদেরকে আরও উৎসাহিত করার জন্য, তারা ভবিষ্যৎ জীবনে ওরা আরও ভালো জায়গায় পৌঁছাতে পারে, তার জন্যই আজকে তাদের সম্বর্ধনা জ্ঞাপন করলাম এবং এভাবে আজকে আমরা একটা অনুষ্ঠান সেলিব্রেট করলাম।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, Chetana News.
হলমার্ক সোনার গহনার বিপুল সম্ভার নিয়ে এলো জীবন্তীর সাকিব জুয়েলার্স। এখানে পাবেন দুর্দান্ত অফার। সোনার গহনার বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্স। একাধিক আকর্ষণীয় সোনার গহনার নকশা নিয়ে হাজির সাকিব জুয়েলার্স। নেকলেস থেকে কানের দুল, আংটি থেকে বিয়ের শাখা, পলা, নোয়া বাঁধানো সব ধরনের গহনাই পাবেন জীবন্তীর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান সাকিব জুয়েলার্সে।
এখানে গ্রাহকের মনের মতো করে গয়না তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধু সোনার গহনাই নয়, কম দামে রূপোর, চাঁদির গহনার অভাবনীয় কালেকশনও রয়েছে জীবন্তী সাকিব জুয়েলার্স অ্যান্ড মেকার্সে। আমাদের ঠিকানা জীবন্তী বাস স্ট্যান্ড, সাইদ হাজি মার্কেট, কান্দি, মুর্শিদাবাদ। যোগাযোগ নম্বর nine nine three two eight four six seven seven zero অথবা seven four seven eight six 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 seven eight six.